প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার ফেল, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে তিনবার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে ৩০ বার ব্যর্থ হয়েছি আমি। চীনে যখন কেএফসি আসে, তখন ২৪ জন চাকরির জন্য আবেদন করে। এর মধ্যে ২৩ জনের চাকরি হয়, শুধুমাত্র একজন বাদ পড়ে। আর সেই ব্যক্তিটি হলাম আমি। এমনও দেখা গেছে চাকরির জন্য পাঁচজন আবেদন করেছে, তন্মধ্যে চারজনের চাকরি হয়েছে, বাদ পড়েছি শুধুই আমি। প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানই দেখেছি আমি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য ১০বার আবেদন করে ১০বারই প্রত্যাখ্যাত হয়েছি। এতক্ষণ ধরে যার কথা বলেছি, তিনি হলেন পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা ডট কমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জ্যাক মা। তার জন্ম চীনের জিজিয়াং প্রদেশে। ফোর্বস ম্যাগাজিনের হিসেবে জ্যাক মা পৃথিবীর ৩৩তম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ ২১.৬ বিলিয়ন ডলার। জ্যাক মা জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও বড় হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে বিন্দুমাত্র পিছপা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। জি জ্যাক মা চাকরির জন্য ৩০ বার প্রত্যাখ্যাত হয়েছিলেন, সেই জ্যাক মার প্রতিষ্ঠান আলিবাবা.কম চীনে নতুন করে ১৪ মিলিয়ন চাকরি তৈরি করেছে। জ্যাক মা যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন, তখন সবাই তাকে পাগল বলত। The time magazine Jack মাকে পাগল জ্যাক বলে অভিহিত করেছিল। কিন্তু জ্যাক মা আশাহত হননি। তিনি চলেছেন আপন গতিতেই। তার সেই গতি তাকে পৌঁছে দিয়েছে সফলতার দ্বার প্রান্তে। তিনি বলেন, যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়। আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও হতে পারে পৃথিবীবাসীর কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব। ইচ্ছা করলেই নিজেদেরকে উদাহরণের প্রতীক হিসেবে গড়ে তুলতে পারে তারা। জ্যাক মার একটি বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, আমার মনে হয় পাগল হওয়াই ভালো, আমার পাগল কিন্তু নির্বোধ নয়।